শীত বিদায় নিয়েছে, শীত বিদায় নিয়ে গরম পড়তে শুরু করছে, অর্থাৎ পারদ ধীরে ধীরে চড়তে শুরু করেছে। যদিও রাতের দিকে একটু হালকা ঠান্ডা পড়ে, অন্যদিকে বঙ্গ রাজনীতিতে রাজনীতির পারদও কিন্তু ধীরে ধীরে চড়তে শুরু করেছে। 2025 সাল পড়বার সঙ্গে সঙ্গে জানুয়ারি মাস থেকে শুরু হয়েছিল, কিন্তু ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে পারদ কিন্তু চড়ছে। এখন বঙ্গ রাজনীতির পারদ চড়ছে কেন? 2025-26 সালে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, যদি সব ঠিকঠাক থাকে, যেটা জানা যাচ্ছে এপ্রিল মে মাসের দিকে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এখনো প্রায় এক বছরের অল্প কিছু সময় বেশি বাকি রয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রধান তিনটে রাজনৈতিক দল তারা কিন্তু রাজনৈতিক প্রচার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। শাসক দল তারাও চাইছে ক্ষমতায় টিকে থাকতে, সেই কারণে তারা তাদের মতো করে রাজনীতি করছে। অন্যদিকে প্রধান বিরোধী দল খাতায় কলমে, যদিও তাদের এখন এই মুহূর্তে রাজনৈতিক শক্তি যথেষ্টই হচ্ছে খর্ব হয়েছে রাজনৈতিকভাবে, এই মুহূর্তে হচ্ছে প্রধান বিরোধী দল বিজেপি যথেষ্টই দুর্বল। অন্যদিকে আরেকটি প্রধান রাজনৈতিক দল, সেটা হচ্ছে বামপন্থীদের মধ্যে বড় শরিক হচ্ছে CPIM পার্টি। তারাও কিন্তু ইতিমধ্যে তাদের রাজনৈতিক প্রচার শুরু করে দিয়েছেন। আপনারা জানেন তাদের নিচু স্তরের সমস্ত সম্মেলন শেষ করে তারা গতকাল 27তম রাজ্য সম্মেলন শেষ করেছে এবং সে রাজ্য সম্মেলন থেকে বেশ কিছু কর্মসূচি তারা ঘোষণা করেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে কালকে প্রকাশ্য সমাবেশ থেকে সে বলা যেতে পারে মিনি ব্রিগেড, ডানকুনির ওই খেলার মাঠ স্পোর্টিং ক্লাব যেটা, সেই মিনি ব্রিগেড বলা যেতে পারে, সেখান থেকে Minakshi Mukherjee হুঁশিয়ারি দিয়েছে, বলা যেতে পারে হুঙ্কার ছেড়েছে, হচ্ছে শাসক এবং রাজ্যের প্রধান বিরোধী দল এদের দৌড় করাবে, এদের ঘুমোতে দেবে না, এরকম একটি কথা তিনি হচ্ছে তার বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ করেছে। এবং কথা বলেছে দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম এর বিরুদ্ধে কিন্তু লড়াই আন্দোলন জারি রাখবে। আর এবং 26 সালকে সামনে রেখেই তারাও কিন্তু নির্বাচনের প্রচার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। গ্রামগঞ্জে তারা তাদের সংগঠন যে দুর্বল ছিল সেটা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, সেটাকে আরো শক্তিশালী করবার জন্য কিন্তু তারা মাঠে নেমে পড়বে খুব সম্প্রতি। 3 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে মার্চ মাসের, 17 তারিখে শেষ হবে। এই 17 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ধরে নেওয়া যেতেই পারে রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক প্রচার জোর কদমে শুরু করে যাবে, বলা যেতে পারে যেটা রাজনৈতিক দামামা বেজে যাবে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের মানুষ যখন শাসক এবং বিরোধী দলের উপরে বিরক্ত ভীষণ পরিমাণে, আর শাসক দলের প্রতি কেন বিরক্ত এটা আপনারা প্রত্যেকেই জানেন, সেটা হচ্ছে শাসক দল যে দুর্নীতির যে কালি তাদের গায়ে লেগেছে এবং রাজ্যের একটা বড় অংশের মানুষ ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত, এই অংশের মানুষ কিন্তু শাসক দলের প্রতি ক্ষুব্ধ। এটা বহুদিন ধরে চলেছে, তো আজকের বিষয় নয়। সেই জন্যই এই শাসক দলের প্রতি ক্ষুব্ধ হয়ে একটা অংশের মানুষ তারা কিন্তু আঁকড়ে ধরেছিল বিজেপিকে, এবং বামপন্থীরা এই অভিযোগ তো বারবারই করে যে হচ্ছে বিজেপি তৃণমূলের হাত ধরে পশ্চিমবঙ্গে বাসা তৈরি করেছিল, মানে শক্তি সঞ্চয় করবার জন্য এসেছিল এবং তৃণমূলের হাত ধরে বিজেপি যেটুকু শক্তি বৃদ্ধি হয়েছে এই পর্যন্ত তৃণমূলের হাত ধরে হয়েছে। এই অভিযোগ বারে বারে বামপন্থীরা করে, কারণ বিজেপিকে পশ্চিমবঙ্গে রাজনীতি করবার সুযোগ করে দিয়েছে তৃণমূল। এরকম একটা অভিযোগ কিন্তু তৃণমূলের বিরুদ্ধে আছেই। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে রাজ্যের মানুষ যখন দেখলো যে বিজেপিও এই শাসকের প্রতি মানুষ যে কারণে ক্ষুব্ধ, সেটা পরে আসবো, বলার চেষ্টা করবো খানিকটা, সেই কারণেই বিজেপিও কিন্তু সেই একই পথের পথিক বলেই মানুষকে বিশ্বাস করাতে পেরেছে বামপন্থীরা। সেই কারণেই শাসকের প্রতি ক্ষুব্ধ, পরবর্তীকালে বিজেপির প্রতিও ক্ষুব্ধ হয়ে মানুষ কিন্তু বামেদের দিকে ঝুঁকতে শুরু করেছে। তার প্রমাণ যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন ওই যে আরজি করের আন্দোলন, তারপরে Minakshi Mukherjee র ওই যে জাল ওষুধ কেন্দ্র করে যে আন্দোলন রাজ্যে তোলপাড় হচ্ছে, রাজ্যের মানুষ ধীরে ধীরে নারী পুরুষ নির্বিশেষে এই দুই শাসকের বিরুদ্ধে পথে নেমেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে উভয় পক্ষই, শাসক এবং রাজ্যের বিরোধী, তারা দেখলো তাদের হচ্ছে সর্বনাশ হতে চলেছে, এরকম একটা ধারণা তাদের মধ্যে জন্মে গেল। সেই কারণেই তারা এমন একটা ন্যারেটিভ তৈরি করলো যে যার মধ্য দিয়ে ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করা যায়, কারণ ধর্মটাকে মানুষ আঁকড়ে ধরতে চায় এবং ধর্মকে আঁকড়ে ধরে মানুষ একটু বাঁচতে চায়। ধর্মপ্রাণ মানুষ, একটা বড় অংশের মানুষ ধর্মে বিশ্বাস করে। যদি মানুষের ধর্মটা হচ্ছে মানুষের দুর্বল জায়গা, সেখানে যদি আঘাত করা যায়, মানুষকে সহজে বিভ্রান্ত করা যায়, সেই পরিকল্পনা নিয়েছে এই দুই শাসক। এই অভিযোগও বামপন্থীরা বারে বারে করে আসছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যখন দেখলো প্রধান বিরোধী দল তাদের সমূহ বিপদ, রাজ্যে তাদের ক্ষমতা ধীরে ধীরে খর্ব হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করতে হবে, তার ফলেই ওই নাগপুর থেকে আরএসএস এর তৈরি করে দেওয়া প্রেসক্রিপশনে মেনেই Bongo BJP রাজনীতিতে নেমেছে সারা পশ্চিমবঙ্গব্যাপী। অন্যদিকে বাংলাদেশকে কেন্দ্র করে রাজ্যের প্রধান বিরোধী দল বঙ্গ বিজেপির প্রধান মুখ এই মুহূর্তে তৃণমূল থেকে আসা সেই Suvendu Adhikari, তিনি কিন্তু হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে হচ্ছে নিজেদের সর্বনাশটাই করে ফেলেছে বলেই রাজনৈতিক মহলে একটা প্রচার। কেন নিজেদের সর্বনাশ করে ফেলেছে এই রাজনৈতিক প্রচার করতে গিয়ে?
দেখুন, শাসক দলের একটা বড় অংশের নেতার বিরুদ্ধে তো হচ্ছে দুর্নীতির অভিযোগ রয়েছে। দুর্নীতির কারণেই তো এই রাজ্যের শিক্ষা দপ্তর থেকে শুরু করে সরকারি দপ্তরগুলোতে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে, চাকরিতে যৎসামান্য চাকরি, সেখানেও দুর্নীতির অভিযোগ। সেখানেও কিন্তু যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পায়নি, দুর্নীতিগ্রস্তরা চাকরি পেয়েছে, দুর্নীতির মধ্য দিয়ে চাকরি দেওয়া হয়েছে। যার ফলে তো ওই প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এখনো অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে রয়েছে। অন্যদিকে যেটা আবার নতুন করে উঠে এসেছে 2014 সালে যে টেট প্রাইমারি, সেখানেও কিন্তু দুর্নীতির একটা গন্ধ ইতিমধ্যেই উঠে এসেছে। সম্প্রতি সিবিআই যে চার্জশিট দিয়েছে সেখানে জনৈক অভিষেক ব্যানার্জির নাম, যদিও তার পরিচয় নেই, এবং তৃণমূল কংগ্রেসের বাঘা বাঘা নেতার নামও কিন্তু সেই চার্জশিটে রয়েছে বলেই এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল এবং সংবাদ মাধ্যমে এই বিষয়টা এনে কিন্তু উত্তাল হচ্ছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মানুষ এর কারণে ক্ষতিগ্রস্ত। শুধু তো এই দুর্নীতি নয়, শিক্ষা বা নিয়োগের দুর্নীতি নয়, দুর্নীতি শুরু হয়েছিল সেই সারদা থেকে। এই সারদার যে গচ্ছিত টাকা রেখেছিল গরিব মানুষ, তারা সেই টাকা আর ফেরত পাননি এখনো পর্যন্ত। অভিযোগ উঠেছিল শাসকের একাধিক নেতামন্ত্রীর বিরুদ্ধে। সেই গরিব মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। একদিকে মানুষ ক্ষতিগ্রস্ত, একদিকে মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, যার ফলেই মানুষ কিন্তু এই শাসকের প্রতি ক্ষুব্ধ হয়েছে। এই কারণেই মানুষ দেখলো, ভেবেছিল যে রাজ্যের বিরোধী দল বিজেপি, তারা অন্ততপক্ষে মানুষের এই ক্ষতিটাকে পূরণ করবার ব্যবস্থা করতে পারবে, কারণ তাদের হাতে, তারাই বঙ্গের যে বিজেপি, সেই বিজেপি আবার কেন্দ্রের হচ্ছে সরকার চালাচ্ছে, বিজেপি নেতৃত্বাধীন সরকার। রাজ্যের মানুষ ভেবেছিল হয়তো বিজেপি এর একটা সুরাহা করতে পারবে, কিন্তু সুরাহা কিছু হয়নি আজ পর্যন্ত। কেউ জানে না সারদা তদন্ত কোথায় আটকে রয়েছে। এখনো পর্যন্ত নিয়োগ দুর্নীতিতে ওই শিক্ষক শিক্ষিকা ভবিষ্যৎ কেউ কি হবে কেউ জানে না। অন্যদিকে যে সম্প্রতি যে ঘটনা, ওই আরজিকরের ঘটনা, সেই সঞ্জয় রায় ছাড়া আর কারোর বিরুদ্ধে এখনো ব্যবস্থা নেওয়া যায়নি। সিবিআই এখনো পর্যন্ত একমাত্র সঞ্জয় রায়ের বিরুদ্ধেই হচ্ছে চার্জশিট দিয়ে তাকে দোষী সাব্যস্ত করেছে এবং আদালত তাকে শাস্তি দিয়েছে, সাজা ঘোষণা হয়েছে তার। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মানুষ যখন একটি এই তদন্তকারী সংস্থাগুলোর উপরে প্রশ্নচিহ্ন উঠেছে, মানুষ যখন হতাশা হয়ে পড়েছে, সে মানুষগুলো হতাশার কারণটা গিয়ে, হতাশার যে বিষয়টা, সে আক্রোশটা গিয়ে কিন্তু পড়েছে বিজেপির উপরে। এই কারণেই বিজেপির উপরে পড়েছে যে হচ্ছে সিবিআই কিন্তু চলে প্রধানমন্ত্রীর দপ্তর দ্বারা নিয়ন্ত্রিত হয় বলেই আমরা জানি।
সেই কারণে মানুষ, এই যে ক্ষতিগ্রস্ত শোষিত বঞ্চিত মানুষ, তারা কিন্তু এখনো পর্যন্ত ন্যায় বিচার সেইভাবে পায়নি, সেই কারণে মানুষ ক্ষুব্ধ। আর এই দিক থেকে শুধু বিজেপি তো এটাই নয়, এই বঙ্গের যে বিজেপি রাজনীতি করতে, ধর্মের রাজনীতি করছে বামপন্থীদের অভিযোগ অনুযায়ী, তারা কিন্তু কেন্দ্রে যখন সরকার এসে বলেছিল বছরে 2 কোটি লোকের চাকরি দিতে দেবে, দিতে পারেনি। দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি। দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের যা ইনকাম, যা হচ্ছে মানুষ ইনকাম করছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করতে হিমশিম খেতে হচ্ছে, সংসার প্রতিপালন করতে মানুষের হচ্ছে হিমশিম খেতে হচ্ছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে একদিকে কর্মসংস্থান নেই, অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি, কেন্দ্রীয় সরকার বছরে 2 কোটি লোকের চাকরি দেবে বলেছিল সেই সময় বিজেপি, সেটা করতে পারেনি। মানুষ কিন্তু এতে জর্জরিত। আর এই দিক থেকে এই মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই কিন্তু ওই যে বামপন্থীরা যে অভিযোগ করে নাগপুর থেকে আরএসএস এর ঠিক করে দেওয়া হচ্ছে, সেই বিশাল এক ফর্দ মেনে রাজনীতি করতে হবে, সেই রাজনীতি করতে গিয়ে কিন্তু সারা বাংলা জুড়ে বাংলাদেশ ইস্যুটাকে টেনে নিয়ে এসে রাজ্যের হিন্দুরা নাকি সংকটে এরকম একটা প্রচার করলেন। বেমালুম ভুলে গেলেন রাজ্যের মানুষের কর্মসংস্থান, রাজ্যের মানুষের ক্ষতির সম্মুখীন, দুর্নীতি, এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করার কথা ভুলেই গেলেন, শাস্তি দেওয়ার কথা ভুলেই গেলেন। 100 দিনের টাকার যে হচ্ছে দুর্নীতি হয়েছে সেসব বেমালুম ভুলে গেছেন, মানুষের মন থেকে উড়িয়ে দিতে চাইছে। কিন্তু মানুষ তো ক্ষতিগ্রস্ত মানুষ, তারা অত সহজে ভোলে, তারা ভুলতে পারে না। সাময়িক হয়তো আপনাকে দেখাবে আমি ভুলে গেছি আপনার সামনে এলে, কিন্তু তার মনের মতো থাকে, কিন্তু সে ভোলে না। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে বিজেপির প্রতি মানুষ ক্ষুব্ধ। এই কারণে ধর্মের রাজনীতি করতে গিয়ে বিজেপি নিজেদের সর্বনাশ নিজে ডেকে নিয়ে এসেছে পশ্চিমবঙ্গে, যার ফলেই তো সেই 77 থেকে বিধায়ক সংখ্যা এখন 60-এর ঘরে, এবং 18 থেকে লোকসভার সদস্য সংখ্যা এখন হচ্ছে 12-র ঘরে নেমে এসেছে, 12-তে নেমে এসেছে। মানুষ ধীরে ধীরে বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মানুষ বুঝে গেছে তৃণমূলের বিকল্প বিজেপি হতে পারে না। এটা কিন্তু বামপন্থীরা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে। আর একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল, তারাও তো কোনো অংশে কম যায় না, তাদের বিরুদ্ধে তো ওই বামপন্থীরা অভিযোগ আনছে যে এরাও ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে। আর তার তো প্রমাণ আমরা দেখেছি, রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশনে রাজ্যের কর্মসংস্থান নিয়ে কথা হবে, রাজ্যের মানুষের সুখ দুঃখের বিষয় নিয়ে কথা হবে, চাকরি বাকরি নিয়ে কথা হবে, কোথায় শিল্প হলো কি হলো না, শিল্প কোথায় আটকে যাচ্ছে, কেন তৈরি করা যাচ্ছে না, সেই সব বিষয় নিয়ে কথা হবে। মানুষ জানার অপেক্ষায় বসে থাকে, তো সেটাও করলেন না। আমাদের মুখ্যমন্ত্রী সেখানে বিধানসভায় তার ভাষণে বললেন তিনি ব্রাহ্মণ ঘরের সন্তান, তিনি শিব ঠাকুরের দিকে মাথা দিয়ে শোন, তিনি চণ্ডীপাঠ শিখেছেন তার বাবার কাছ থেকে। এই বিষয় নিয়ে আলোচনা হলো, মানুষের হচ্ছে মৌলিক চাহিদা, মৌলিক দাবি নিয়ে সেইভাবে কোনো আলোচনা হলো না। আর আলোচনা হলো কি হচ্ছে ওই যে ভাতাগুলো দেওয়া হচ্ছে সেই ভাতার উপরে দাঁড়িয়ে কিছু কথাবার্তা হলো, এই নাকি হচ্ছে উন্নয়ন রাজ্যের।
এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে বামপন্থীরা বরাবরই দাবি করছে কর্মসংস্থানের কথা। আর ওই যে কথা বলছিলাম, শুধু তো রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কথা বলেছেন তা তো নয়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু বিধানসভায় বাজেট অধিবেশনে বাজেট সম্পর্কে আলোচনার থেকে বেশি আলোচনা হয়েছে বলে অভিযোগ যে ধর্ম নিয়ে। অন্যদিকে তৃণমূলের যে মন্ত্রীও আছে, মন্ত্রী বিধায়ক, তারাও তো কম যাচ্ছে না, তারাও হচ্ছে ধর্মের রাজনীতি করতে গিয়ে মুসলিমরা একদিন সংখ্যাগুরু হবে এ কথাও বলে দিলেন। আর একজন বলে দিলেন হচ্ছে বাবরি মসজিদ তৈরি হবে। অর্থাৎ মানুষের মৌলিক চাহিদাগুলোকে যাতে মানুষের দৃষ্টিটা অন্যদিকে ঘুরে যায়, মানুষের যে এই মুহূর্তে সমস্যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গবাসী, বেকার সমস্যা, কর্মসংস্থান, চাকরি নেই, শিল্প কলকারখানা নেই, এই দুটো দিক থেকেই ব্যর্থ কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার। এর দিক থেকে মানুষের মুখ দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যই হচ্ছে এই ধর্মের রাজনীতি বলেই মনে করা হচ্ছে। রাজনৈতিক মহলের একটা অংশ বারে বারে একথাই বলবার চেষ্টা করছে। এবং সর্বোপরি আমরা যেটা দেখলাম বিধানসভায় কর্মসংস্থানটা গৌণ হয়ে গেল, মুখ্য হলো, প্রধান হলো ধর্ম, ধর্মটাকেই হচ্ছে প্রাধান্য দেওয়া হলো বলে মনে করা হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী, আমি যে কথাগুলো বললাম, মুখ্যমন্ত্রী যখন এই কথাগুলো বলছেন বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে তখন বিরোধী দল ও নেতা Suvendu Adhikari, যিনি তৃণমূল থেকে এসে এই মুহূর্তে বঙ্গ বিজেপির প্রধান মুখ হয়েছে, তিনি তার বিধায়কদের নিয়ে মাথায় গেরুয়া পাগড়ি বেঁধে খোল করতাল নিয়ে কীর্তন করলেন। কোথায় সরস্বতী পুজো হতে দিচ্ছে না, কে হতে দিচ্ছে না, সেসব নিয়ে আলোচনা করলো। আচ্ছা, সরস্বতী পুজো করে ছাত্রছাত্রীরা, ছাত্রছাত্রীরা যে স্কুল কলেজে লেখাপড়া করে তারা হচ্ছে শিক্ষার শেষে একটি কর্মসংস্থানের দিকে তারা যাবে, তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। কর্মসংস্থান নিয়ে তো কথা বলার দরকার ছিল। রাজ্যের একটা বড় অংশের মানুষ তো হিন্দু, তার কথা অনুযায়ী তাহলে হিন্দু ঘরের সন্তানরাই বেশি বেকার। রাজ্যের সংখ্যালঘু মুসলিম সংখ্যার ভিত্তিতেই মুসলিমের সংখ্যা কম, বেকারের সংখ্যা কম, তাহলে পরে বেকারের সংখ্যা বেশি হিন্দু ঘরের। তাহলে হিন্দু ঘরের বেকার সমস্যা নিয়ে Suvendu Adhikari কথা না বলে সরস্বতী পুজো নিয়ে কথা বললেন। তিনি কর্মসংস্থানের কথা বললেন না, তিনি সরস্বতী পুজো নিয়ে বললেন, তিনি হিন্দুত্ব নিয়ে বললেন। তাহলে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এই সনাতন ধর্ম কত বড় হিন্দু তা নিয়ে আমি একটা প্রতিবেদন খুব শীঘ্রই নিয়ে আসবো। শুভেন্দু অধিকারীর কত বড় সনাতন ধর্মের মানুষ সেটা নিয়ে একটা ভিডিও আমি খুব শীঘ্রই আনবো। কিন্তু যে কথা বলছিলাম যে হচ্ছে Suvendu Adhikari হিন্দুদের ভালো চাইছেন, কিন্তু হিন্দু ঘরের বেকার সন্তানের কর্মসংস্থান নিয়ে লড়াই আন্দোলনের কথা বললেন না। বাংলাদেশ যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, সেটা নিয়ে এখানে তোলপাড় করে দিলেন। তোলপাড় করে দিয়ে অনেক রাজনীতি করলেন, বাংলা চষে ফেললেন, বাংলাদেশ বর্ডার চষে ফেললেন। অন্যদিকে আমেরিকা থেকে আমেরিকার সরকার আমাদের ভারতবর্ষের কিছু মানুষকে, গরিব মানুষ, তারা কাজের সূত্রে গিয়েছিলেন বা অন্য কোনোভাবে গিয়েছিলেন, হতে পারে অবৈধ, কিন্তু তাদের একটা মানবাধিকার আছে তো। অথচ আমরা দেখলাম সেই মানুষগুলোকে ভারতীয়দের হাতে পায়ে শেকল পরিয়ে, বেড়ি পরিয়ে পশুর মতো করে বিমানে করে ফেলে দিয়ে গেছে আমাদের ভারতবর্ষে। তাই নিয়ে Suvendu Adhikari একটাও কথা বলেননি। অন্যদিকে বাংলাদেশের মানুষ, আমাদের দেশেরও না, তাদের নিয়ে তার বুক ফেটে যাচ্ছে, তার বুক মানে ফেটে যাচ্ছে, মন একেবারে বাংলাদেশে পড়ে রয়েছে হিন্দুদের প্রতি। কিন্তু আমাদের ভারতবর্ষের হিন্দুরা ভারতবর্ষের মানুষগুলোকে পশুর মতো হাতে পায়ে বেড়ি পড়িয়ে আমেরিকা থেকে ফেরত পাঠানো হলো, তার বিষয়ে শুভেন্দু চুপ কেন? আরে শুভেন্দু অধিকারীর এই প্রচারটাকে হাতিয়ার করে একটা অংশের সোশ্যাল মিডিয়াতেও কিছু মানুষ প্রচার করতে চাইছে, তারাও কিন্তু হচ্ছে এই আমেরিকার যে অমানবিক আচরণ তার বিরুদ্ধে একটা কথা বলেনি। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে একদিকে নরম হিন্দুত্ব এবং সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করবার অভিযোগে তুলছে বামেরা বারে বারে, আরেকদিকে হচ্ছে চরম হিন্দুত্ববাদী রাজনীতি করছে Bongo BJP. এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মানুষ এই মুহূর্তে রাজ্যের মানুষ একটি দুর্দশার মধ্যে রয়েছে। তাদের সুখ দুঃখের বিষয় নিয়ে আলোচনা করবার সময় একদিকে রাজ্যের শাসক দল তাদের নেই, অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল তাদেরও নেই। সেই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে হচ্ছে বামপন্থীরা এবং CPIM পার্টি। আমরা যেটা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে কর্মসংস্থানের বিরুদ্ধে জন্য লড়াই, দুর্নীতির বিরুদ্ধে একদিকে আদালতের ভেতরে বামপন্থী আইনজীবীরা, বিকাশ ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীরা তারা লড়াই করছেন, আর আদালতের বাইরে লড়াই করছে লাল ঝান্ডা কাঁধে নিয়ে CPIM পার্টির নেতৃত্বরা, বামপন্থী নেতৃত্বরা। আর এগুলোকে মানুষ কিন্তু লক্ষ্য করছে। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, কেন্দ্রের শাসক দল তারা তাদের হচ্ছে মানুষের সঙ্গে প্রতারণা করবার যে অভিযোগ, এবং রাজ্যের প্রধান বিরোধী দল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, ঘুষের অভিযোগ রয়েছে, এটা কিন্তু দেখতে পাচ্ছে মানুষ। আর বামপন্থী নেতাদেরও দেখতে পাচ্ছে যে বামপন্থী নেতারা অন্তত সততার সঙ্গে রাজনীতিটা করতে পারে। অর্থাৎ মানুষের কাছে একটা জিনিস পরিষ্কার বামপন্থীরা বোঝাতে সক্ষম হয়েছে, বামপন্থীরা আর যাই হোক এরা দুর্নীতির সঙ্গে আপোষ করে না, এরা অন্যায়ের সঙ্গে আপোষ করে না, এরা মানুষের হচ্ছে মৌলিক চাহিদা, দ্রব্যমূল্য বৃদ্ধি, কর্মসংস্থান এবং শিক্ষা ব্যবস্থায় হচ্ছে দুর্নীতিমুক্ত একটি শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত একটি স্বাস্থ্য ব্যবস্থা এবং রাজ্যে শিল্প কলকারখানার দাবিতে লড়াই আন্দোলন করছেন, এটা কিন্তু মানুষ কিন্তু হচ্ছে বুঝতে পেরেই আজকে এই দুই শাসককে, একদিকে কেন্দ্রের শাসক একদিকে রাজ্যের শাসককে পরিত্যাগ করে দলে দলে মানুষ হচ্ছে আজকে বামপন্থীদের দিকে ঝুঁকছে। অর্থাৎ এর মধ্যে দিয়ে একটা কথা পরিষ্কার যে হচ্ছে তৃণমূলের বিকল্প বিজেপি হতে পারে না, অন্যদিকে বিজেপির বিকল্প তৃণমূল হতে পারে না। এই দুটো শাসকের, এই দুটো দলেরই একমাত্র বিকল্প হচ্ছে বামপন্থীরা এবং CPIM পার্টি। যদি আমার এই প্রতিবেদনটি আপনার মনে হয় আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর কাজকর্ম যদি আমাদের আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরও এগিয়ে যেতে সহযোগিতা করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।